আপনি কি আপনি কি একশো বছর আছে আপনার বয়স কত আপনার বয়স কত আমার বয়স হচ্ছে ছেষট্টি বছর বছর হ্যাঁ রোহিঙ্গা কারা তাদের নামগুলো প্রকাশ করুন নামগুলো জানবো কি আমার কি করে জানছেন রোহিঙ্গা কি কেমন দেখবে এই বয়স এই বিধাননগর কী ভাষায় কথা বলে বাংলাদেশী ভাষা বাংলাদেশী রোহিঙ্গারা আমার বাংলাদেশী ভাষা কিভাবে জানবে আমি কি করে জানবো তাহলে আপনি কীভাবে বলছেন রোহিঙ্গা আপনি জান না আপনার ক্ষমতা থাকলে আপনি যান আপনার ক্ষমতা থাকলে আপনি প্রশাসনের দ্বারস্থ হচ্ছেন প্রশাসন বলে কিছু আছে কি আছে কিচ্ছু নেই না তাহলে তো আপনার নাম কি হ্যাঁ আমার নাম যেন আপনি কি করবেন আপনার নাম কি না বলুন না আমরা বাগালি হ্যাঁ আক্রমুল বাগালি আক্রমুল বাগালি বাগালি আমার নাম যেন আপনি কি করবেন নাকি আমি একজন প্রফেশনাল লোক আমি একজন ডাক্তার আমি সল্ট লেগে 46 বছর ধরে আছি আপনি রোহিঙ্গা রয়েছে আপনার কাছে আপনি পুলিশকে জানাচ্ছেন না রোহিঙ্গারা আপনার রেশন খেয়ে নিচ্ছে আমি রেশন তুলি না বলেনি না না তার মানে আপনি একটু উচ্চ মানে একটু চারতলা পাঁচতলায় থাকালো না আর বাংলা দেখেন আর বাংলার নাম শুনে মুখটা কেমন হাসি হাসি আপনার সব দেখি সমস্ত টিভি বাংলার নাম শুনেই মুখটা হাসি সমস্ত নিউজ চ্যানেল দেখি আমি আচ্ছা স্পেশালি এবিপি আনন্দ দেখি দেখেন হ্যাঁ তাহলে রোহিঙ্গা যারা আছে পুলিশকে খবর দিন আইনের দারস্ত হবো খসুন খবর পুলিশ সব জানে যেন্টি কে আমি পার্টি করি না বিজেপি পার্টি কেমন লাগে আমি বলছি তো কোনো পার্টি করি না সিপিএম করি না তৃণমূল করি না বিজেপি করি না অন্য কোনো বিন্দু অধিকারীকে না চিনি না চেনেন না টিভিতে দেখেছি টিভিতে ও রোহিঙ্গাদের মতো দেখতে অনেকটা নাকি হঠাৎ করে প্রশ্ন করেন আপনি বলেন রোহিঙ্গা কেমন দেখ না না আপনি আমাকে আপনার কোন অসুখ বিসুখ আছে না অসুখ বিসুখ অসুখ থাকলে বলুন আমরা চিকিৎসা করে দিচ্ছি অসুখ এটাই অসুখ মানে আপনি একজন ডাক্তার বাবু কিন্তু রোহিঙ্গা আপনার পাশে থাকে কিন্তু আপনি প্রশাসনকে জানাচ্ছেন না কেন কে বলেছে জানায়নি জানিয়েছেন হ্যাঁ প্রশাসন ধরছিনা না আর বাংলাকে ডাকেননি না সুবেন্দু বাবুকে খবর দিন আমার অত সময় নেই ওকে খবর দিন জয় বাংলা বলে জয় শ্রীরাম বলে তেড়ে যাবে আমার সময় নেই অত তাহলে কি করে জানেন আপনি যে কোথায় রোহিঙ্গা করি প্র্যাকটিস করি এবং پیشنট দেখি আপনি নিজেই তো অসুস্থ আপনি ডাক্তার কিন্তু আপনি অসুস্থ মানুষকে রোহিঙ্গা বলছেন রোহিঙ্গাদের কেমন দেখতে আপনি কোথা থেকে এসেছেন আর কি ভাষায় কথা বলে বলুন ইনসব বাংলা ও বুঝেন ভাষায় কথা বলে রোহিঙ্গারা কি ভাষায় কথা বলে বুঝে গেছেন তো হ্যাঁ মানে রোহিঙ্গা দেখলে বোঝা যায় চলুন না আপনার সঙ্গে যাই একটু রোহিঙ্গা দেখতে একটু আপনার সঙ্গে রোহিঙ্গা দেখতে আমরা কেন খুঁজবো আপনি তো দেখতে পেয়েছেন আপনি মিথ্যা কথা বলছেন ও আপনি সত্যি কথা বলছেন যদি আপনি দেখেন চলুন আমি ক্যামেরা নিয়ে যাব আপনার সঙ্গে সময় নেই এখন বাড়িতে বসে আছে সময় নেই তাহলে আপনি কি করে জানলেন যে রোহিঙ্গা আছে ওরে বাবা আমি এত বছর ধরে দেখছি ওদেরকে রোহিঙ্গা কেমন দেখতে মানুষকে যেরকম দেখতো সেরকমই দেখতো আমি দেখ কি ভাষায় কথা বলে আরে কি ভাষা বলে বাংলা ভাষায় কথা বলে মানে একটু ডাক্তারবাবু একটু আর বাংলা দেখা কমা না শুভেন্দু অধিকারী বক্তব্য একটু কম শুনুন নাহলে আপনি ডাক্তারবাবু আপনারও চিকিৎসা করাতে হবে তাহলে চিকিৎসাটা আমি আপনার সঙ্গে যাব অন ক্যামেরা নিয়ে চলুন দেখ এইভাবে মিথ্যা এবং ফেক প্রফাঘণ্ডা কিন্তু এই শুভেন্দু অধিকারী ভক্তরা এবং আর বাংলা দেখার যারা দর্শক তারা কিন্তু এভাবে ছড়াচ্ছে এভাবেই কিন্তু মিথ্যা ফেক প্রভাগণ্ডা ছড়াচ্ছে আমি ক্যামেরা নিয়ে যেতে চাইলাম যে চলুন আমি রোহিঙ্গা দেখবো বলছে না আছে কেমন দেখতে বললাম মানুষের মতো দেখতে আপনি কি করে জানলেন রোহিঙ্গা উনি উত্তর দিতে পারছেন এই হলো মানে কি বলবো আপনার বুঝতেই পারলেন সম্পূর্ণটা আপনাদের দেখালাম এক সেকেন্ডও আপনাদেরকে মানে এডিটিং করে বা কেটে আপনাদেরকে দেখা